মহাদেবের বুকে দাঁড়িয়ে দেবীর পূজা, বাঁকুড়ার মন্দিরে অলৌকিক পূজার দৃশ্য। বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের আরশোল গ্রামে অবস্থিত অলৌকিক হাজারবাড়ি কালী মন্দির বহু যুগ ধরে ভক্তদের এক বিশেষ আধ্যাত্মিক ঠিকানা। এই মন্দিরের এক অনন্য আকর্ষণ হল স্বয়ং কাঞ্চন লাড়ু দেবী। মহাদেবের বুকে পা রেখে দর্শন দেন ভক্তদের এবং পূরণ করেন তাদের মনোবাসনা। পঞ্চাশ বছরেরও বেশি সময় ধরে এই মন্দিরে চলে আসছে এক অলৌকিক পুজো, যা আজও অটুট ভক্তির সাক্ষী। মন্দিরের পূজারী নেপাল লাড়ু জানান, তিনি গত পঞ্চাশ বছর ধরে এখানে নিরলস ভক্তি ভরে পুজো করে আছেন। ভক্তদের বিশ্বাস, এই মন্দিরে কালীমা ও মহাদেবের মহাশক্তি একই সঙ্গে বিরাজমান। তাই যে কোনো ইচ্ছা আন্তরিকভাবে প্রার্থনা করলে কালীমা তা পূরণ করেন। বিশেষ করে মঙ্গলবার ও শনিবার এখানে বিপুল ভিড় হয়। দূর দূরান্ত থেকে হাজারো ভক্ত আরশোল গ্রামে এসে দর্শন নেন মা কালী ও কাঞ্চন লাড়ু দেবীর।
আপনারা স্বপ্নতে মাকে পেয়েছিলেন?
স্বপ্নই পেয়েছি। ওই যে ছেলেরা এখন তো চেনকাগিরিকে তুলছে, ওখানে আমরা স্বপ্নই পেয়েছি, বুঝতে পারছো? তখন শুধু শ্মশান ছিল।
মঙ্গলবার ও শনিবার দুপুর বারোটা থেকে শুরু হয় বিশেষ পুজো এবং সেই সময় মন্দির চত্বরে সৃষ্টি হয় অতুলনীয় আধ্যাত্মিক পরিবেশ। ঢাক, কাঁসর ঘণ্টা, ধূপের গন্ধে ভরে ওঠে পুরো এলাকা। ভক্তদের মুখে মুখে শোনা যায় যে এখানে আসে খালি হাতে ফিরে যায় না কেউ।
তাহলে যা কিছু করেছে ভূত পেরোতে হবে, আমি এইটা ভেবেছি, বা দেবতা বলে মনে করিনি। আসুন আমার ট্যাপটি কোষকান্না কান্তরে মায়ের ধরে এসছি না, পড়ে গেল। এসে শাশুড়ি মাকে যাকে আমি কাউকে বলতে পারিনি যে আমার মাছগুলো বিক্রি করে সংসার চালায়। আমার ছেলে যখন এক বছরে হাম খাওয়ার জন্য একদম মাম খাওয়ার জন্য আটপট করছে, আমি তাদেরকেও তাকেও নিতে পারিনি, আমার জ্ঞান নাই। ভাস্কর মান্না, স্বপন মান্না একবারে কোথাকারে সেই হাসল ডাঙ্গা তাকে এনেছে, কবরেজ এনেছে, ডাক্তার এনেছে, কেউ আমাকে বলেছে ছ মাস। বাবুরা মান্দার থাকে, ভাসুর থাকে, সাত দিন বাদে আমাকে উঠিয়ে চলে গেল। ওরা আগুলে থাকে, মানুষের ঘুমটাতে আছে, পরিশ্রমটাতে আছে, উঠিয়ে চলে গেল। যখন উঠিয়ে চলে গেল, আমাকে একবার কোতুলপুর থেকে, চাঁদরা মোড় থেকে, সুখজোড়ার থেকে আমাকে ঘুরিয়ে মা ওখানকে নিয়ে গেল।
হুম।
বুঝতে বুঝতে পারছেন? যখন নিয়ে গেল তখন আমাকে মা গাছগাছালগুলি হাতে তুলে দিচ্ছে। তখন আমি মাকে কেঁদেছিল, তখন মানুষ মূর্তিটা নাই বাবা। মা দুপা চার পা যাচ্ছে ডাকিনি যোগিনী, দুপা চার পা যাচ্ছে কঙ্কাল, দুপা চার পা যাচ্ছে লাগ লাগেনি, ব্যাটা বুঝতে পারছো? তখন আমার জ্ঞান বিবেক নাই, ওইটাই জোর করে।
কোথায় পেয়েছিলেন ওটা?
তখন আমি মাকে বললু যে মা তুমি যে আমাকে গাছ হাতে তুলে দিচ্ছ, আমি রুগীকে দিব কি করে? তুমি বলছো আমাকে নিয়ে থাকতে হবে, আমাকে পুরো গাছগাছাল দেখিয়ে দিতে হবে, পাস বইটি দিতে হবে, কিবা আমি যে আজ খেতে পাইনি, হাঁড়ি চাপেনি, আমি মাকে মন্দির পেনের লোক করবে তাকে ঠিকানা দিচ্ছ, এইখানে মন্দির গড়বে, পুলিশ এসছে পর্যন্ত আটক করতে পারেনি। সাত দশ বছরের ছেলে কামড়াইছিল। স্বামীকে বলি দেখো তোমাকে ছেলে স্বামী সব ত্যাগ করে দেবো, আমি মাকে ত্যাগ করতে পারবো।
এই যে ভক্তরা আসছেন, ভক্তদের আহ, উম, আহ, প্রণামীর জন্য কিছু এখানে কিছু নেওয়া হয় না ভক্তরা যে যার মতো ইচ্ছা?
তারা ইচ্ছা রুলে ইচ্ছা রুলে।
চামুণ্ডায় লোহদণ্ডাবচ্ছিন্ন মস্ত দেবী নম সাহা। ওম কালী ওম তরং সাহা। ক্লিং ক্লিং কালিকা নমো সঙ্গে ছাড়ো। চামুণ্ডায় লোহদণ্ডাবচ্ছিন্ন মস্ত দেবী নম সাহা। ওম কালী ওম তরং সাহা। ওম হ্রিং ক্লিং কালিকা নমো হুম। ওম শিবায় নমো। ওম শিবায় নমো।
আমি এসেছি আশুরালিতে এই মায়ের কাছে কিছু সমস্যা নিয়ে এসেছি, সেই সমস্যা যাতে ঠিক হয় সেই জন্যই এসেছি।
কোথা থেকে আসছেন?
আমার বাড়ি পাঁচমুড়া। হ্যাঁ, আমি অনেকবার এসেছি, আগেও এসেছিলাম, অনেক কিছু সমস্যা ছিল, তার সমাধান হয়েছে। হ্যাঁ, এবং এখন একটা সমস্যা নিয়ে এসেছি মায়ের কাছে, যাতে মা সেই সমস্যার সমাধান করে দেন, সে আশা নিয়ে আসছি আর বারবার আসছি, সফলতা পাচ্ছি, সেই কারণেই আসছি, বুঝতে পারছেন?
কিভাবে যোগাযোগ করলেন?
যোগাযোগ করলাম বলতে আপনার এই পাশাপাশি আমার শ্বশুরবাড়ি লোকপুরে, শ্বশুরবাড়ির থেকেই সন্ধান পাই যে এইখানে এরকম মায়ের আদিস্থান আছে।
হুম, কোথা কি একটা মনে অনেক ঘন্টা মেজাজ যে মা কিসের থেকে আমার সন্তান করছে, নিজের থেকে বিবেকটা করছে না কেউ কিছু করেছে, মুখে খারাপ করে দিয়েছে মা লোকে। সন্তানের মনোভাব, একটা সন্তান শান্তি বাড়ি দিবে, শান্তি বাড়ি বা শান্তি দিলেনি, সবসময় তার রান্না ভাত খেতে পারছি না, বিরুদ্ধে বিরুদ্ধে চলছে। মায়ের যা জিনিস দেবো তরকারির সঙ্গে খাইয়ে যাবে, গায়ে ছড়িয়ে যাবে, মা নিজে লড়ছে।
প্রদীপ, প্রদীপ
আর একটা প্রদীপ আছে, প্রদীপ প্রদীপের জানতে আছে, প্রদীপ তো দিন পর দিন রাগ, একদম রাগ প্রচুর, তো একদম রাগ আশা নিয়ে খেলতে পারছে না, আশা নিয়ে খেলতে পারছে নি, সবসময় রাগ প্রচুর তো একদম ছেলেটা। আর দিনের পর দিন কেমন হয়ে যাচ্ছে, দিনের পর দিন কেমন হয়ে যাচ্ছে।
বলো বলো না।
মায়ের মাদুলি দেবো, ঝেড়ে দেবো, খেতে ওষুধ নেই।